দর্শক, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আনিসুর রহমান। আর আমার হাতে কি দেখছেন দেখেন তো, ওরে বাবা, এ তো সাপ, মানে ওমা, এ তো একেবারে জীবিত জীবিত একটি সাপ দেখতেই পাচ্ছেন। আর টেবিলে রাখা দেখতেই পাচ্ছেন যে হরেক রকমের জিনিসপত্র রয়েছে, বিশেষ করে হচ্ছে এই যে পাখা, এই যে পাখা দেখতেই পাচ্ছেন এবং বুঝতেই পারছেন যে এই সাপ, পাখা এগুলো হচ্ছে যে পয়লা বৈশাখের, বিশেষ করে বৈশাখের এক অনবদ্য উপাদান। সেই সাথে যদি আমি দেখাই এই বাঁশি, সাপ, এটা কিন্তু খেলনা, আসল না, এবং হাতের পাখা। সেই সাথে যদি ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করে কখনো, এই হচ্ছে গুলটি। আচ্ছা, এগুলো, এবং আছে এই লাটিম, লাটিম, লাটিম। বুঝতেই পারছেন যে বৈশাখীর এইসব অনবদ্য উপাদান দিয়ে এবার তৈরি করব একটি গিফট বক্স, অর্থাৎ পয়লা বৈশাখ উপলক্ষে আপনারা এই ধরনের গিফট বক্স করে প্রিয় মানুষকে উপহার দিতে পারেন। তবে চলুন কথা না বাড়িয়ে এবার গিফট বক্সটি কিভাবে আমরা তৈরি করব সেটি একটু দেখাই আপনাদের। এই হচ্ছে আমি একটি ঝুড়ি নিয়েছি, এটা একটা প্লাস্টিকের ঝুড়ি। এই ঝুড়ির মধ্যে আমি এখানে দেখছেন যে বিভিন্ন খাবারের উপাদান রয়েছে। এটি হচ্ছে সুস্বাদু চানাচুর, এটি রয়েছে নিমকি ভাজা, হ্যাঁ, এটি মনেক্কা, এবং এটি হচ্ছে ঐতিহ্যবাহী বাখরখানি, এবং সেই সাথে আছে হচ্ছে এই যে বাতাসা টাইপের হচ্ছে সন্দেশ, এগুলো বাতাসার মতো অনেকটা, এটা ছোট গজাও বলে অনেকে আঞ্চলিক ভেদে। তাহলে আমি প্রথমে এই ঝুড়ির মধ্যে আমি একটু দেখাই আপনাদের। প্রথমে এই ঝুড়িটাকে এভাবে রাখলাম, রাখার পরে এবার আমি প্রথমে এই চানাচুরের একটা প্যাকেট এভাবে দেই, এরপরে হচ্ছে নিমকি দিলাম, ঠিক মাঝখানে আমি এই গজাটা দিতে পারি, এরপরে হচ্ছে আমি এখানে বাখরখানি এবং হচ্ছে মনেক্কা, আমি এটাকে এইভাবে করে বাখরখানি এবং মনেক্কা এইভাবে করে আমি এটাকে এখানে সাজিয়ে দিলাম। এরপরে আমি একে একে দেখাচ্ছি যে এরপরে কি, এই হচ্ছে গুলটি, আপনারা দেখলেন, এই হচ্ছে বাঁশি, এবং এই হচ্ছে ছেলেমেয়েরা এটাকে এইভাবে করে যখন আকাশে ছুড়ে দেয় তখন এই লাইটটি জ্বলে এবং দেখতে খুব ভালো লাগে। তো এই ধরনের গুলটিও রয়েছে। তো আমি এগুলো এই হচ্ছে একটা এরকম একটি ইয়ার ভেতরে, ফোল্ডারের ভেতরে কিন্তু আমি এটাকে রাখবো, প্লাস্টিকের ফোল্ডার। প্রথমে আমি পাখাটিকে ঢোকাবো, পাখাটিকে দেখি ঢোকে কিনা। অবশ্যই ঢোকারই কথা, মাপ মতোই আনা। হ্যাঁ, পাখাটা কিন্তু অলরেডি ঢুকে গিয়েছে। এখন আমি এই দুটো গুলটি এবং এই গুলটির সাথে এই দুটো জিনিস আমি প্রথমে দিয়ে দিতে চাই। সেটি হচ্ছে যে এখন পাখার এই পাশে আমি দিয়ে দিই, পাখার এই পাশেই আমি গুলটি এবং এই দুটোকে আমি দিয়ে দিই। প্রথমে গুলটিটাকে আমি একটু ঢুকিয়ে দিলাম। গুলটির পরে হচ্ছে এই গুলটির সাথে এই যে জিনিসটি হচ্ছে আমি ঢুকিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমি এবার লাটিম, এই হচ্ছে লাটিম, এবং লাটিম যেটাতে ঘোরাবে, ঘোরানোর দুটি ইয়ে সহ এই দুটি লাটিম। কি ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করছে নিশ্চয়ই। এবং বৈশাখের এটি একটা অনবদ্য কিন্তু উপাদান লাটিম। আমরা এই লাটিম দুটিকেও একটু সুন্দর করে আমরা পাখার এই পাশের মধ্যে দিয়ে দিই, একটু অ্যাঙ্গেল করে দিব যাতে লাটিমের এগুলোতে ফুটো না হয়ে যায়। এই হচ্ছে আমরা লাটিম প্রবেশ করিয়ে দিলাম। এরপরে যদি আমরা দেই, ওমা <laughs> সাপ, সাপ বৈশাখের গ্রাম বাংলা, এই হচ্ছে সাপ। বিশেষ করে হচ্ছে আজকে কিন্তু চৈত্র সংক্রান্তি চলছে। দেখেন এই হচ্ছে সাপ। এই সাপটি এখন চলে যাবে হচ্ছে সোজা এই গর্তে। <laughs> এই সাপ চলে গেল, সাপ চলে গেল কিন্তু এখানে অলরেডি সাপ ঢুকে গিয়েছে সাপের বাসস্থানে, এই গর্তে। আচ্ছা, সাপটি চলে গেল গর্তে। এরপরে আমরা এখানে এনেছি, সুপ্রিয় দর্শক দেখাই, সেই আবার সেই আগের আমলে দেখতেই পাচ্ছেন, এগুলো এখন আর পাওয়া যায় না। হ্যাঁ, কাগজে দিয়ে সেগুলো হচ্ছে এখন আর পাওয়া যায় না। দেখেন কি চমৎকার, কি চমৎকার <laughs> সাজানো, হ্যাঁ কি চমৎকার, দেখতেই পাচ্ছেন। এই জিনিসটাকেও আমরা এবার সুন্দর করে আমরা এটাকে এইভাবে ভাঁজ করাই ছিল, এটাকে আমরা একটু প্রবেশ করিয়ে দিতে চাই। পাখার নিচ দিয়ে প্রবেশ করাই, এটা ঢুকবে কিনা দেখি, একটু লম্বা বেশ, এটি চেষ্টা করছি আমরা দেবার জন্য। আচ্ছা, যেহেতু এটা ঢুকছে না, আমরা এটাকে এইভাবে লম্বা আকৃতি করে এইভাবে করে আমরা দিই আপাতত। এরপরে আপনাকে একটু দেখাই, সেই গুলটি কিন্তু আমার কাছে আরো এই যে আছে, দেখেন এগুলো হলো প্লাস্টিকের। একসময় আমরা কাঠ দিয়ে বানাতাম এগুলো গুলটি, ঠিক এগুলো কিন্তু প্লাস্টিকের, ঠিক এই প্লাস্টিক, ভয় পেলেন? <laughs> ঠিক এই জাতীয় তিনটি গুলটি আমরা এখানে প্রবেশ করাবো। সাপের এখানে দিয়ে দিই, এখানে দিয়ে দিলাম, সাপের এখানটার মধ্যে ঢুকে দিলাম এই গুলটিগুলো। এরপরে আমরা দেখেন আরো কিছু জিনিস এনেছি, বিশেষ করে হচ্ছে পয়লা বৈশাখের আরেকটি অনবদ্য উপাদান হচ্ছে এখানে মোমবাতি। এই যে মোম, এখানে এরকম তিনটি মোমবাতি এনেছি আমি। এই তিনটি মোমবাতি এই গিফট প্যাকেটে, বৈশাখী গিফট প্যাকেটে আমি এটাকে ঢুকে দিব। যদি তিনটির মধ্যে একটি অলরেডি একটু ভেঙে গিয়েছে, আমি এটাকে আমি আস্তে করে এটাকে আমি ঢুকে দিতে চাই।
হ্যাঁ, এটাকে আমি আস্তে করে এখানে ঢুকিয়ে দিলাম। এখানে এমন জায়গায় দিতে হবে যাতে এটাকে না ভেঙে যায়, সুতরাং এটা একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। তাহলে আমি এটার পাশে আমি এটাকে লম্বা করে দিয়ে দিলাম এটার পাশে। হ্যাঁ, এটার পাশে আমি লম্বা করে দিলাম। এরপরে এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্টিকার, অর্থাৎ বাচ্চারা এই স্টিকারগুলো পেলে খুব খুশি হবে, মা বাবার দোয়া, এবং এখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা সম্বলিত এবং আল্লাহু মুহাম্মদ এখানে লেখা আছে। তো এই ধরনের কিছু স্টিকার বাচ্চারা এগুলো পেলে খুব খুশি হবে। বৈশাখের সাথে আমরা এই ধরনের কিছু স্টিকার কিন্তু এখানে একটু দিয়ে যেতে চাই। এই একটু স্টিকারগুলো দিয়ে দেই। এখানে চারটি স্টিকার এখানে দিয়ে দেয়া, এই চারটি স্টিকার ওইখানে রেখে দিলাম, যে এখান থেকে চারটি স্টিকার। এবং আরেকটি বিষয় হচ্ছে এখানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এটাকে রেখে দাও। এখানে লাল ফিতে, লাল ফিতে দেখলে কিন্তু ভালো লাগে। এই লাল ফিতেটা আমরা এখানে দিয়ে দিব না, এই লাল ফিতে দিয়ে হচ্ছে আমরা বাঁধবো। আচ্ছা, আর এখানে দেখতে লাল মোজো, এটা ফুটবল খেলার জন্য, অর্থাৎ এই গ্রাম বাংলার কিন্তু আরেকটি বড় ঐতিহ্য হচ্ছে এই বৃষ্টি মৌসুম, বর্ষার মৌসুম বা এখন চৈত্র মৌসুম ফুটবল খেলার কিন্তু বেশ প্রবণতা থাকে। এই সেই ফুটবল খেলার দুটি সরঞ্জাম কিন্তু এখানে দিলাম, একটি ফুল মোজো এবং এটাকে অ্যাংলেট বলে ফুটবল খেলে, তো এরকম দুটি দিলাম। বাচ্চারা খুব খুশি হবে এতে আশা করছি। তো আমরা এটিকে একটু ভাঁজ করে আমরা এখন এটিকে ঠিক এই জায়গাতে ভরে গিয়েছে কিন্তু আমার অলরেডি এই গিফট হ্যাম্পারটি, গিফট বক্সটি পয়লা বৈশাখের, এটা কিন্তু অলরেডি ভরে গিয়েছে। এখন আমি এটাকেও ঠিক এইভাবে করে আমি এখানে প্রবেশ করালাম। আর বাঁশিটা কিন্তু দেওয়া হয়নি, এটা কিন্তু অনবদ্য একটি বৈশাখীর উপাদান, সুতরাং বাঁশিটিকেও আমি এখানে আস্তে করে ঢুকে দিই। এখন বাঁশিটি দেওয়ার পরে এখানে চেইন সিস্টেম আছে, এই চেইন দিয়ে আমি এটাকে একটু যত সম্ভব যত দ্রুত সম্ভব মানে কাছাকাছি দূরত্বে এটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে ওখান থেকে পড়ে না যায় বিষয়গুলো। তো এই হচ্ছে বাচ্চাদের গিফট। এবং যেহেতু এটা আমার গিফট হিসেবে যাচ্ছে, তো এখানে নিশ্চয়ই আমি আমার কোম্পানির বা আমার তরফ থেকে যেহেতু যাচ্ছে, এখানে আমি একটা স্টিকার বসিয়ে দিতে চাই। স্টিকারটি একটু কিছুক্ষণের মধ্যে আমি এখানে বসিয়ে দিব। তো স্টিকার বসিয়ে দেওয়ার আগে আমি লাল ফিতেটা ব্যবহার একটু করে দিতে চাই। লাল ফিতেটা দিয়ে মূলত আমরা কি করব, লাল ফিতে দিয়ে প্রথমত হচ্ছে আমি এটাকে একটু বেঁধে দিতে চাই। প্রথমত এখানে লাল ফিতে, হ্যাঁ লাল ফিতে দিয়ে আমি এটাকে বাঁধবো। দেখতেই পাচ্ছেন লাল ফিতে। সুপ্রিয় দর্শক, বেশ কয়েকটি স্টিকার লাগবে, দুই তিনটি স্টিকার লাগবে, এখানে স্টিকার লাগিয়ে দিব। তো আমি ফিতাটিকে ঠিক এইভাবে করে এই বক্স না, এটাকে দেখতে পাচ্ছেন যে এটাকে একটা ঝুড়ি, এই ঝুড়ির এখান দিয়ে আমি এটাকে প্যাকেট করার চেষ্টা, মানে বেঁধে দেওয়ার চেষ্টা করছি। এটাকে আমি বাঁধবো, এটাকে আমি এখানে বাঁধবো। এই আমি এরপরে এটাকে এদিক দিয়ে এনে এটাকে একটু টাইট করে বাঁধার চেষ্টা করি। অলরেডি বাকরখানি ভেঙে গিয়েছে, এখানে ফিতাটা পড়ে গিয়েছে। আচ্ছা, এখানে আমি আরেকটি প্যাচ দিই, যেহেতু এটা একটু বাঁধতে হবে। এই এরপরে যদি আমি এটাকে এইভাবে দিই, এই এই এখানে আমি এটাকে বাঁধার চেষ্টা করি, এখানে আমি এটাকে বেঁধে দিলাম, বাঁধছি আমি। একটি ছুরি লাগবে এটাকে কাটতে, ছুরি বা কাঁচি। আমি এখানে দেখেন, এখানে কিন্তু আমি এটাকে বেঁধে দিয়েছি। এবং আমি যদি এটাকে একটু আরেকটু একটু ফুল আকৃতির করে দেবার চেষ্টা করি, যে এটাকে একটা ফুলের মতো বানিয়ে যদি একটু দেবার চেষ্টা করি, এই এটাকে আমি এভাবে দিয়ে দিলাম। এবং এটাকে আমার কাছে এখন কাঁচি নেই, আমি একটা ধারালো একটি জিনিস দিয়ে এটাকে আমি কেটে ফেলছি। হ্যাঁ, কাটা হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন যে বেশ চমৎকার কিন্তু এই খাবারের এই ডালাটি আমি যেটি বানিয়েছি। একটু বাঁকা হচ্ছে, এই আমি একটু সোজা করে দিই, ক্যামেরাটা বাঁকা হচ্ছে যদিও, ক্যামেরাটা সোজা করে একটু দেখাবার চেষ্টা করছি। এই হচ্ছে একটি ডালা প্রস্তুত হলো কিন্তু বৈশাখী ডালা খাবারের গিফটের। এবং সেই সাথে এখন হচ্ছে আমি স্টিকার দিব। আমি এখানেও একটা স্টিকার দিয়ে দিতে চাই, সেটি হচ্ছে এই যেহেতু আমার বাণিজ্য টিভি বাংলা, আমরা যেহেতু একটি মিডিয়া হাউস, সেহেতু মিডিয়া হাউসের পক্ষ থেকে আমার এখানে স্টিকার রয়েছে Swadhinata TV বাংলা, সেই স্টিকারটি আমি এখানে ব্যবহার করতে চাই। অর্থাৎ বৈশাখী উপলক্ষে যে আমরা শুভেচ্ছা দিলাম, সেই শুভেচ্ছার স্টিকারটি আমি এখানে ব্যবহার করতে চাই। ঠিক আমি এখানে এইভাবে করে স্টিকারটি আমি এখানে দিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন বেশ চমৎকার একটি খাবারের ডালা পরিণত হয়েছে, দেখতেই পাচ্ছেন। সেই স্টিকারটি দিয়ে দিলাম। এবং আরেকটি স্টিকার আমি এই গিফট হ্যাম্পারে, অর্থাৎ বাচ্চাদের এই গিফট কর্নারে আমি এখানে একটু দিয়ে দেব। আপনারা দেখেন এটা কি দিলে কেমন লাগে। এখানে কিন্তু শেষ নয়, আরও আছে। অর্থাৎ বৈশাখীর এই গিফটের যিনি খুলবেন, যাকে দিবেন আপনি প্রিয় মানুষটিকে বা আপনার আপনজনকে, তিনি যাতে অনেক আনন্দিত হন, খুশি হন এবং বাংলার যে ইতিহাস ঐতিহ্য সেটি যাতে এর মধ্যে বজায় থাকে, সেটি কিন্তু এই গিফটের মধ্যে রয়েছে বিদ্যমান। ঠিক আমরা এখানেও আপনারা দেখলেন যে এখানেও আমরা গিফট বক্সের মধ্যে কিন্তু স্টিকারটা দিয়ে দিলাম। আশা করছি ভালো লাগছে। সুপ্রিয় দর্শক, যদি আমি এটাকে পাশাপাশি রাখি, দেখেন, আশা করছি বেশ ভালো লাগছে। একটি বাংলা নববর্ষের কিন্তু নববর্ষ উপলক্ষে আপন মানুষকে, প্রিয় মানুষটিকে দেওয়ার জন্য গিফট। সুপ্রিয় দর্শক, এবার আপনাকে দেখাই, এই হচ্ছে আমার একটা গামছা। <laughs> এই গামছাটা হচ্ছে এই বাংলার বৈশাখীর সাথে বা এই নববর্ষের সাথে কিন্তু যায়। তো আমি এবার এই গামছাটিকে আমি যেটি করব সেটি হচ্ছে এই গামছাটিকে দিয়ে আমি দেখেন আমি এটাকে কি করছি, গামছাটিকে আমি এভাবে বিছিয়ে দিব। এটি একটা নতুন ফ্রেশ গামছা, আমি এটাকে বিছিয়ে দিব। বিছিয়ে আমি প্রথমত এই গিফটটাকে, এই খাবারের গিফটটাকে এখানে রাখবো। এখানে গিফটটাতে এখানে রাখলাম, ঠিক মিডল পয়েন্টে রাখবো গামছা। হ্যাঁ, এরপরে এই যে গিফট রয়েছে এটিকে আমি যদি একটু শুয়ে বা এইভাবে দেই, এটিকে এইভাবে দেই, এইভাবে দিয়ে দেখি এটাকে বাঁধা যায় কিনা। আমরা একটু দেখি, এভাবে দিয়ে এটাকে আমি মূলত বাঁধবো, এটাকে আমি বাঁধবো, এটাকে আমি বাঁধবো। অর্থাৎ দেখেন এইভাবে করে গামছায় বেঁধে আগে কৃষক বা কৃষানীরা তাদের স্বামীর জন্য বা স্বামীদের জন্য এভাবে করে খাবার নিয়ে যেত। চোখে মনে আছে? আপনারা যারা গ্রামে থাকেন বা গ্রামগঞ্জে থাকেন তারা কিন্তু জানেন ঠিক এইভাবে করে। তো আমিও যদি এটাকে এইভাবে করে বাঁধি, দেখেন আমি যদি এটাকে এইভাবে করে, এটা শক্ত করেই বাঁধতে হবে, কেননা গিফটটা হয়তো বা অনেক দূরে যাবে, এই কারণে এটাকে শক্ত করেই বাঁধতে হবে। আমি এইভাবে দিলাম, বাঁধলাম, তাহলে এই জায়গাটুকু কিন্তু খালি রয়েছে, দেখতে কিন্তু খারাপ লাগবে, তাই না? তো এই কারণে এই জায়গাটিকে যাতে দেখতে খারাপ না লাগে, তাহলে আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে যে আমরা এটাকে এইভাবে বাঁধার পরে আমি এটাকে এইভাবে করে বেঁধে নিলাম গামছা দিয়ে। আপনারা দেখছেন <laughs> ভালো লাগছে কিন্তু না? এটাকে সেই গ্রামে কিন্তু আগে কৃষকদের জন্য এইভাবে আমাদের মা বোনেরা কিংবা তাদের গৃহিণীরা কিন্তু এইভাবে বেঁধে নিয়ে যেত, এই গামছা বা লুঙ্গি দিয়ে এইভাবে করে বা একটা কাপড় দিয়ে এইভাবে কিন্তু বেঁধে নিয়ে যেত। ঠিক আমি বাঁধলাম, বাঁধার পরে যেহেতু একটি বড় গামছা আর একটু হলে কিন্তু এটাকে আর দেখা যাবে না, যেহেতু আমার গামছাটা একটু ছোট অপেক্ষাকৃত, তা আমি আবার এটাকে লাল ফিতা দিয়ে বাঁধবো। দেখাই আপনাদেরকে, আমি এটাকে লাল ফিতা দিয়ে বাঁধছি, এটাকে লাল ফিতায় আবার একটু বেঁধে নিচ্ছি। এখানে একটু টাইট করেই বাঁধবো, কেননা এই কারণেই বাঁধবো টাইট করে, কারণ এটাকে অনেক দূরবর্তীতে আপনজনের কাছে আপনি পাঠাতে পারেন, যাতে এটাকে প্যাকেটটি খুলে না যায়। তো যাই হোক, এরপরে বাঁধার পরে এখন আমি যেটি করব, আমি এদিক দিয়ে আরেকটা বাঁধবো। হ্যাঁ, এখান দিয়ে আমি আরেকটু বেঁধে নিলাম।
এখান দিয়ে আমি আরেকটু বাঁধা, আরেকটু প্যাচ দিব, যেহেতু এটা যেন শক্ত হয়, যেন এটা শক্ত হয়, শক্ত করে যেন এটাকে বাঁধা যায়। এরপর আমি যেটি করব, এটাকে এবার এখান থেকে ঘুরিয়ে আমি এইভাবে করে আরেকটি প্যাচ দিব, এদিকে একটু ক্রস করে দিব, যাতে অন্তত এটা আরো শক্তিশালী হয়। আচ্ছা, ফিতাও প্রায় শেষের দিকে। দেখেন, এখন আমি এটাকে করব যে আমি এটার সাথে এখানে একটি সুন্দর করে ফুল তৈরি করার চেষ্টা করব। এখানে একটা ফুলের মতো, মানে একটু বাঁধাটা যাতে সুন্দর হয় সেজন্য আমি এটাকে আবার ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে আরেকটি তুলে এখান থেকে আমি তুললাম। এবার এটা দিয়ে আমি এটাকে এখানে শক্ত করে বেঁধে দিলাম। তারপর এখানে একটা ফুলের মতো আমি এটাকে এখানে বেঁধে দিলাম। বাহ, নিশ্চয়ই সুন্দর লাগছে। সুপ্রিয় দর্শক দেখেন, একটা গিফট, বাংলা নববর্ষের গিফট, উপহার। ঠিক আছে, আপনি আপনার আপন মানুষকে এভাবে দিতে পারেন। এবং এই যে পরে ইয়াটা আছে, এটাকে আপনি এখানে আরেকটা বেঁধে দিতে পারেন শক্ত করে। বাঁধার পরে এটিকে আপনি এভাবে করে এখানে আরেকটি ইয়ার মতো করে একটু শক্ত করে আরেকটু বেঁধে দিতে পারেন, যে একটা স্টাইলের মতো যাতে হয়। হলো, এখন আপনি এখানটার মধ্যে আপনার প্রতিষ্ঠান বা আপনার স্টিকার আপনি এখানে ব্যবহার করতে পারেন। সেটি হচ্ছে এখানে ব্যবহার করলে ভালো লাগবে দেখতে। এখানে আমি দেখছি যে একটু উঁচু জায়গায় আপনি এটাকে ব্যবহার করতে পারেন। আমি এখন স্টিকারটা খুলছি, যেহেতু আমার প্রতিষ্ঠানের ব্যানারে এটি, আমার Swadhinata TV বাংলা এবং বাণিজ্য জগৎ, ব্যানারে আমি আমার আপন মানুষকে এই গিফটটি পৌঁছে দেব। সেহেতু হচ্ছে এখানে বৈশাখীর কোনো শুভ নববর্ষ কথাটি লেখা থাকতে পারে, আপনি এখানে লিখে দিতে পারেন। যেহেতু আমার কাছে এই মুহূর্তে শুভ নববর্ষ কথাটি লেখা নাই, আমি ইনস্ট্যান্ট যেটি করছি সেটি হচ্ছে আমি আমার প্রতিষ্ঠানের একটি স্টিকার আমি এখানে দিয়ে দিলাম। স্টিকারটা আমি এখানে দিয়ে দিলাম আমার প্রতিষ্ঠানের এই স্টিকার। চমৎকার একটি বৈশাখী গিফট হয়ে গেল। আপনি আপনার প্রিয় মানুষকে, আপন মানুষকে কিন্তু পৌঁছে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবারও নিত্য নতুন কোনো গিফট যদি আমরা তৈরি করি, বিশেষ করে এটা এই ইনোভেটিভ গিফটটি কিন্তু শুধুমাত্র এটাই প্রথম আপনারা দেখলেন যে আমরা এভাবে করে বসে গিফট দিব গামছাতে বেঁধে। এর আগে আমি কখনো এরকম দেখিনি। এটা নতুনত্ব থাকবে বলে মনে করছি। সুপ্রিয় দর্শক, আশা করি স্বাধীনতা টিভি বাংলার ইউটিউব পেজ এবং ফেসবুক পেজ, সেই সাথে বাণিজ্য জগতের ইউটিউব এবং ফেসবুকের সাথে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাথেই থাকবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।